নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আমার পরিবারের সকল সদস্যকে ঈদের শুভেচ্ছা রইল। আজকে ঈদ স্পেশাল রেসিপিতে রেখেছি chicken makhani gravy curry. Chicken makhani gravy curry আপনি বছরের যে কোনো সময় করতে পারেন, শুধু ঈদ স্পেশাল কেন। আর এটা এত সহজ আর খেতেও অসাধারণ হয়। তাই চলুন দেখে নেওয়া যাক এই মজার সুস্বাদু recipe chicken makhani gravy curry. Chicken makhani gravy কারির জন্য আমরা প্রথমেই কড়াইতে এক থেকে দু চামচ মতন বাটার নিয়ে নেব। বাটারটা যাতে পুড়ে না লাগে সেই কারণে আমরা তিন থেকে চার চামচ তেল নেব আর দু তিনটে এলাচ। ভালো করে বাটারটা তেলের মধ্যে মিলেমিশে গেলে আমরা পরবর্তী স্টেপসগুলো করব। বাটারটা যখন কড়াইতে দেবেন তখন আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, না হলে বাটার পুড়ে যেতে পারে। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, সেই কারণে আমি দুটো বড় বড় পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আপনারা ছোট ছোট কুচি কুচি করে কেটেও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়েছি আদা রসুন আর লঙ্কা পেস্ট। ভালো করে পেঁয়াজের সঙ্গে আদা রসুন লঙ্কা পেস্টটাও মাখন আর তেলের মধ্যে মেশামেশি করে নিতে হবে বা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরই আমরা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করা থাকবে না। ডিরেক্ট চিকেনটা ভালোভাবে ধোয়ার পরে আমরা পেঁয়াজ আর আদা রসুন পেস্টের মধ্যে দিয়ে বেশ চার থেকে পাঁচ মিনিট হালকা আঁচে নাড়তে থাকবো। চিকেনটা তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট ভালো করে নাড়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর জিরে ধনে গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। চিকেনটা নরম হওয়া অবধি ভালো করে কষাতে থাকতে হবে। এই সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার থাকবে না। পেঁয়াজ থেকেই খানিকটা জল বেরোয়, সেই জলটা দিয়েই থেকেই মাংসটা একটু একটু করে সেদ্ধ হতে থাকবে। এইভাবে মাংসটাকে প্রায় সাত থেকে আট মিনিট ভালো করে নাড়াতে হবে। বেশ ভালো করে মশলাটা মিশে যাওয়ার পরে আমরা টক দই ব্যবহার করব। টক দই যখন আমরা দেব মাংসর মধ্যে তখন কিন্তু আঁচ একেবারে লো করে দেবেন, কারণ আপনারা সকলেই হয়তো জানেন যে টক দই যখন রেসিপিতে দেয়া হয় তখন হাই আঁচ থাকলে টক দইটা ফেটে যেতে পারে। এরপর স্বাদের জন্য দেব কসৌরি মেথি আর সামান্য গরম মশলা। ভালো করে মেশাতে থাকতে হবে, আঁচটা কিন্তু তখনও লো ফ্লেমেই থাকবে। টক দই দেওয়ার পরপরই ফ্লেমটাকে একেবারে লো করে দেবেন। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন মাংসটা আগের অবস্থা থেকে কালার অনেকটা চেঞ্জ হয়েছে, একটু ব্রাউনিশ বা লালচে আকার হয়ে গেছে। তাহলে মাংস কষানোটা যে ঠিকঠাক হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন। এইভাবে যে কোনো রেসিপি বা কারিতে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যায় যত সেটা কষা হয় বা রান্না হতে থাকে। এরপর আমরা ব্যবহার করব দুধ বা ক্রিম। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার চলতি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। স্বাদের ক্ষেত্রে দুধ বা ক্রিম দুটোই একই ফ্লেভার দেবে।
এবার সামান্য একটু জল দিয়ে দিতে হবে যাতে তলার অংশগুলো, মাংসের তলার অংশগুলো লেগে না যায়। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। এরপরে আমরা পরবর্তী স্টেপে চলে যাব, সেটা হচ্ছে সেকেন্ড টাইম ফোড়ন দেব। তার জন্য আমরা আলাদা একটা পাত্রে ফোড়ন দেওয়ার জন্য মাখন, সামান্য জিরে নিয়ে নেব, আর পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো আমরা কিউব করে কেটে এই মাখন আর জিরের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। আর হ্যাঁ, আদাটাকেও একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব, আর তার সঙ্গে দেব স্বাদের জন্য লঙ্কা। তাহলে কি কি দেওয়া হলো? পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কিউব করে কাটতে হবে, যেরকম চৌকো চৌকো করে দেখতে পাচ্ছেন আমি কেটেছি, ঠিক সেইভাবেই দিয়ে এই মাখন আর জিরের মধ্যে প্রায় দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে গেলে তারপরে এই ফোড়নের গ্যাসটা আমরা বন্ধ করে দেবো। টমেটোর ক্ষেত্রেও টমেটোর সিডসগুলোকে বার করে দিয়ে টমেটোর গায়ের অংশটা কিউব করে কেটে নিতে হবে। ক্যাপসিকামের ক্ষেত্রেও তাই, পেঁয়াজের ক্ষেত্রেও তাই। বেশ পিসেস অংশগুলো যেন একটু স্কোয়ার বা চৌকো ধরনের হয় সেদিকে লক্ষ্য রাখবেন। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আদাটাও দেখতে পাচ্ছেন বেশ পাতলা সরু সরু করে কাটতে হবে। বেশ ভালো করে কষানো হয়ে গেলে প্রায় দু থেকে তিন মিনিট, আমি আগেই বলেছি, মাংসটা যেটা ফুটছে আমাদের কড়াইতে ঢাকা দেওয়া অবস্থা, সেখানেই আমরা এই সেকেন্ড টাইম ফোড়নটা দিয়ে দেবো। এতেই কিন্তু চিকেন মাখনি গ্রেভি কারির কারিটা খেতে অসাধারণ লাগবে। আর এই সেকেন্ড টাইম ফোড়ন দিলে সেটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিটা, তারা অবশ্যই Rumi's Taste and Travels official পেজটাকে ফলো করে নেন। যারা ইতিমধ্যেই আমার পরিবারের সদস্য হয়ে গেছেন, কমেন্ট বক্সে জানাচ্ছেন বা আমার কাছে মতামত চাইছেন রেসিপিটা কেমন লাগলো বা কীরকম করলে রেসিপিটাকে আরও ভালো করা যায় বা রেসিপিতে করা যাচ্ছে না সেরকম কোনো সাজেশন চাইছেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা পুরো দেখার জন্য, ফলো করার জন্য। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হয়ে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ রইল, খুব শিগগিরই চলে আসুন রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসে। ফেসবুক থেকেও ওয়াচ করতে পারেন কিংবা ইউটিউব থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।